এখানে ফুচকার প্রস্তুতি চলছে, সব কিছু রেডি করা হয়েছে। এখানে দুই ধরনের টক নেওয়া হয়েছে, এখনও সব কিছু টক তৈরি করা হয়নি। এটা হচ্ছে মিষ্টি টক, এটা হচ্ছে ঝাল টক। এখন আমরা সে টকে সব কিছু মশলা মিক্সড করব। প্রথমে আমরা বিট লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একই সাথে সবটাই আমি দিয়ে দেবো, এটাও দিয়ে দেবো, ওটাও দিয়ে দেবো। এটাও আমি হচ্ছে বিট লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পানি যতটুকু টক আছে সেইটুকু পরিমাণ মতো হচ্ছে বিট লবণ দিয়ে অ্যাড করলাম। এখন আমরা দিব হচ্ছে চাট মশলা খানিকটা দিয়ে দেবো এতে খানিকটা, আর এর ভিতরে কিছুটা দিয়ে দিব। হ্যাঁ, দেওয়া হয়ে গেছে। এখন আলুর ভিতরে আমরা মশলা সব কিছু একসাথে সবগুলোর আছে জিনিস আমরা মশলা অ্যাড করব। এখন টকে আমরা আছে শুকনো মরিচের একটু গুঁড়া দিয়ে দেব। এখানে আমরা একটু চটপটে মশলা অ্যাড করব, একটু চা চামচের 1 চামচের মতো। আর এই মিষ্টি টকের ভিতরেও দিয়ে দিলাম। এটা মিষ্টি টক বলেতে আমরা মরিচের গুঁড়া দেওয়া হয়নি, এটা ঝাল টক বলে এটা এর ভিতরে ঝালের গুঁড়া দিয়ে হয়েছে। এখন আলুর ভিতরে আমি যে পুরটা তৈরি করব যে ফুচকা, সে তার ভিতরে একটু আমরা মশলা দিচ্ছি। এখানে প্রায় চা চামচের 1.5 চামচের মতো দেওয়া হলো। এখন আমরা একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, একটু বিট লবণ অ্যাড করবো এর ভিতরে সামান্য পরিমাণ। এখন একটু এক দুই আছে ছোটো ছোটো দুইটা টুকরা আছে লেবুর টুকরা দিয়ে দিলাম। আর একটু লেবুর রস দিয়ে দিব এর ভিতরে। টকটা যত ভালো হয় আপনার ফুচকাটা খেতে তত মজা লাগে। এখন আমরা শুকনো মরিচ ভেজে গুঁড়া করে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিব এর ভিতরে। যখন টক ঝাল টক সেটার ভিতরে তো ঝালই হবে। এখন কাঁচামরিচের একটু টুকরা দিয়ে দিব। এর ভিতরে আমরা মরিচের গুঁড়া দিয়ে দিব। ভাজা মরিচ দেওয়ার পরে আমরা এখন কাঁচামরিচ দিয়ে দেবো কুচানো। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব এর ভিতরে, আর অল্প পরিমাণে একটু শসার কুচি দিয়ে দেবো। আর বাকিটা আমরা ফুচকার সাথে মিক্স করে আছে আমরা খাবো। কিন্তু এখন এখন পুরো পুরটা সুন্দর করে আমরা এখন মাখিয়ে নিব। এখন একটু আমি একটু টক দিয়ে দিব এর ভিতরে, ঝাল টক, তাহলে এটা একটু জুসি জুসি ভাব হবে, এটা খেতেও ভালো লাগবে। এই মিষ্টি টকও দিব, ঝাল টকও আমি দিয়ে দিব এর ভিতরে। এক এক করে ফুচকাগুলো ভেজে নিচ্ছি। আমরা রেডিমেড ফুচকাগুলো কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো এখন ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। ফুচকাটা আগে ভেজে রাখলে সেটা নরম হয়ে যায়, এই জন্য টাটকা টাটকা ভেজেই আমরা গরম গরম একটু পরেই আছে খাবো। দেখেন তেলের ভিতর দেওয়ার সাথে সাথে সুন্দর বড় বড় হয়ে যাচ্ছে একটা একটা ফুচকা, দেখতে কত সুন্দর লাগছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর দেখতে হয়েছে। দেখেন ফুচকাটা ভাজার পরে সব তৈরি করে ডেকোরেশন করে আমার মেয়ের সামনে দিয়েছে। দেখেন ফুচকাটা কেমন সুন্দর হয়েছে, দেখতে কেমন লোভনীয় লাগছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। সব কিছু তৈরি করে আমার মেয়ে নিয়ে এসেছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার একটু সুযোগ করে দিন। মাশাল্লাহ মাশাল্লাহ, এমন ফুচকা খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করবেন। তৈরি হয়ে গেছে, এখন খাবো টক দিয়ে, টক মিষ্টি ঝাল, ঝাল টক এবং মিষ্টি টক। এখন এগুলো খাবো, সুন্দর করে তৈরি করে নিয়ে এসেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে।